বোঝেন না, বন্যার বন্যার নদীর হোত বোঝেন না।
কি বুঝবো, কি আবুল তাবুল কস না?
আরে নেতা, তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা, ওই নদীর কথা কইতাছি নেতা।
হই বেটা,
দোস্ত, দেশের যে অবস্থা, এই বন্যা আবার আইলো কোন থেকে?
কয়দিন আগে বন্যায় যে লুটপাট গুনা কইরা নিয়ে গেছে, শুনলাম যে আবার বলে ওই বন্যা বলে আবার আইতেছে।
কিরে, কোন বন্যার কথা কয়?
শুনলাম যে আবার বলে ওই বন্যা বলে আবার আইতেছে।
আমার নেতার একটা বন্যা আসাল, ওই বন্যাকে আবার ফিরাইছে নাকি?
তাহলে আর একটা ঝামেলা নাই।
কিরে, তোরা কোন বন্যার কথা কস? কোন বন্যা ফিরাইছে?
তুই আবার আয় না কি কর? দক্ষিণ অঞ্চলে এনে বন্যা এনে ব্যাগ কিছু বাসায় বসায় হেলাই দিল, ব্যাগ মানুষ ব্যাগ অনুদান করতেছে। তুইও জানিস না, তোর নেতাও জানে না।
তোরা কি কইছে আমাকে যে বইছে আমারে আমার নেতারে কইছা তারা?
তুই বাংলাদেশ থাকিস না বিদেশ থাকিস তুই জানোস না, মোবাইলের যুগ, আয়না মোবাইল আছে, টিভি আছে, কে খবর দেওয়াস না?
কস কি টিভিতেও দেখাইতাছে, তাহলে তো আমার এই খবর নেতারা জানান না গে।
হ হ যা, তোর নেতারে তাড়াতাড়ি কগা যে বন্যা যে গেছাল একবার আয়, হে বন্যা আবার ফিরাইছে।
যাই সাহায্য মাহায্য করবো কাকা, যা।
আচ্ছা, এখন আমি খবর দিতেছি। আগের বার আমার নেতারে নিশা বানাইতে, এবারও নাকি পাঁচ হাজার মানুষ, এবার যে কি হবো আমার নেতারে খবরটা দিয়ে। ও নেতা বাড়িতে না, ও নেতা বাড়িতে, ও নেতা সব নিয়ে করছি, ও নেতা বাড়িতে না, বাইরে না কে, জরুরি খবর আছে।
শালার কাম কইরাও শান্তি নাই, কাম কইরাও শান্তি নাই, উমরা কুত্তা বুক বুকাইতাছে।
শালার বাড়িতে গেলে দেখি না, আবার আমরা কুত্তা বুক বুগাই কোনে।
ওই শালার কুত্তা রোশ আইতাছে।
এ হে নেতা নাই নেই দেখি।
কি হইছে বুক বুক আসছে?
কি হবো আবার? আহেন নে, জরুরি খবর আছে।
রোশ আইতাছি। কি এমন জরুরি খবর নিয়ে আইছাস? কি হইছে ক?
আহেন দেই, জরুরি খবর আছে, বন্যা ফিরাইছে জানেন কি? দেশের খবর টবর কি রাহেন কিছু? দেশের খবর টবর রাহান না গে?
দেশের খবর রেখে কি লাভ হবো? দেশে চান্দা মান্দা সবকিছু বন্ধ, আমি পেটের খবর রাখতে হইব।
শালার কাল সুদাই কয় কি? আরে বন্যা ফিরাইছে, বন্যা
কস কি বন্যা ফিরাবো? বন্যা তো না করে নাকি ইন্ডিয়া গেছে গা।
খালি কি ফিরাইছে, পাঁচ হাজার মানুষ বাসায় নিছে।
হুম, এত হুদ বন্যা পাইল কোনে?
আসলে নেতা টিভিতে দেখায় আর জেনেই দেখায়, এত হোত বন্যা পাইল কোনে? নেতা বন্যার হোত কি আগে ওই বাসাল?
না কি কস তুই?
আরে বোঝেন না, বন্যার বন্যার নদীর হোত বোঝেন না।
কি বুঝবো, কি আবুল তাবুল কস না?
আরে নেতা, তিন ইঞ্চি নদীতে পরে সাড়ে তিন হাত নৌকা, ওই নদীর কথা কইতাছি নেতা।
হই বেটা, কি কস তুই না? সাড়ে তিন হাত নদী, নৌকা, বন্যা, এনে কি সব কথা কস বলতে?
শালার কালে আবার সাথে শালাই তো বুঝতে না। এই শোনেন,
কি কবি ক?
এখন আর আবল তাবল কিছু কবি না।
আবল তাবল না, এখন আসলে একটা ভালো কথা কইতাছি শুনুন। বন্যার যে পাঁচ হাজার মানুষের তেস মারছে, একবারে বিভিন্ন মানুষ বিভিন্ন দেশে গিয়ে যায় যা পারে তাই করতাছে।
এই না চলতাছে বন্যা, তাহলে আইছে কোনে?
আইছে তো দক্ষিণ অঞ্চলে।
ঠিকানা দে, জাল লাগবো না।
ঠিকানা তো নিয়ে আই নাই,
তাহলে তুই এত কিছু জানলি কিভাবে?
আমি তো জানি না। তা মৃদুল কইলো যে বন্যায় পাঁচ হাজার বাইশের তেস মাইরা নিয়ে গেছে গা।
তাহলে ওতে কি ঠিকানা জানে?
বন্যা আপনারই আসাল, তাও আপনি হতের খবর জানেন না। এই হতের খবর হইতে জানে, তাহলে তো ঠিকানাও মৃদুল জানার কথা।
কি এখন দাঁড়াই রইছ, শিগগির চালু করে নু, আমার তাড়াতাড়ি ঠিকানা লাগবো।
আরে রাখেন, ঠিকানা তো আপনার নিয়ে আই দিমু, মৃদুলের কাছে তো নিয়ে গেতাছি। আপনারা যে গানে গানে কইলাম তিন ইঞ্চি নদী হোত, ওই হোতের যে জোর গেতা আছে আর আইতাছে।
কি কষ্ট না, চালু করে নু, আমার ঠিকানা দরকার, নু চালু করে।
কানা চোদা সহকারী নিয়ে কাল চোদা নেতা আইতাছে, আহুক দেখি কি কয়।
ওই মৃদুল, ঠিকানা দে।
কিসের ঠিকানা দিব?
আরে বেটা বুঝস না, তোর ভাবির ঠিকানা দে।
এই হুন, তোর নেতারে কি মেয়া দুধ তুনুনো গুখিলাই নিয়ে আইছে না কি কয়?
বেটা নেতা কি কয় হুন?
আরে বেটা সময় কম, ঠিকানা দে।
এই কার ঠিকানা চাই?
আরে আঙ্গু নেতার যে যে বন্যা আছে তুই কইলি না, হেই বন্যা হেই হতের কথা কয়, পাঁচ হাজার মানুষ যে নিয়ে গেছে গা।
ও ওটা তো তখন নেতার বন্যা না, দেশে তো আবার নতুন করে বন্যা আইছে, আমি হেডার কথা কইছি।
হ্যাঁ তুই ওই বন্যার কথা কইছস? আরে কানা শালায় আমার কইছে কি?
কি কইছে? এই আরে কি কইছে
কি আর কমু, তুই যে বন্যা মাগের কথা কইলি হেটার কথা নেতারে খবর দিছি।
neta? আপনার তো হেই বন্যার কথা কই নাই, দেশে আবার নতুন করে বন্যা হইছে, এই বন্যার কথা কইছি। দক্ষিণ অঞ্চলে বন্যা সব ঘর বাড়ি বাসায় নিয়ে গেছে গা, সেই বন্যার কথা কইছি আমি।
হ্যাঁ তুই তাহলে আমাকে ওই নেতার ওই বন্যার কথা কস নাই?
আরে পাগল, আমি ওটার কথা কম কি নিকে? neta আপনার সহকারী এতদিন উনচিতে চোখে কম দেয়, অন্য কানেও কম শুনে। আমি মান কইছি কি আর আপনার মান কইছে কি?
তাই তো দেখি, তুই কইছস হইলো দেশের বন্যার কথা, আর ও আমারে কইছে আমার বন্যার কথা। আমারে খুসখুসে আইছি, জ্বর ঠিকানাটা নিয়ে আহি, হালাই এনে আমার আইনে আহমদ বানাইলাম। কোনে দেশের দুর্যোগ বন্যা আর কোনে হেই চোদানির বন্যা। শালার বেটা শালার কানা, ও আমারে কয় তিন ইঞ্চি নদী সাড়ে তিন হাত নৌকা, সেই তো শালার বক্সত।